ভাইয়া শুধু এই বুড়োটাকে নয়, ওর সাথে ওর ছেলেটাকেও একদম জেলে ভরে দাও।
কিরে মুখ লুকিয়ে রেখেছিস কেন? এদিকে তাকা, দেখি তো চেহারাটা। স্যার।
I ময়লাওয়ালা, তোর এখানে এই সমস্ত কাজ শেষ হলে আমার বাসার সামনে কিছু ময়লা পড়ে আছে, সেগুলো একটু ক্লিন করে দিয়ে আসিস। হ্যাঁ,
মা, তুমি ভুল বুঝছো, ময়লাওয়ালা না, ও আমার ছেলে।
কি সে ময়লালা না? দেখে তো ময়লালাই মনে হচ্ছে, আর তো ময়লালার কাজই করতেছে।
তাতে কি হয়েছে? ও ময়লাওয়ালা হোক বা না হোক, এখানে তো সব ময়লা পরিষ্কার করছে তাই না? ও তো এক কথা ময়লাওয়ালাই। সে যাই হোক, তুমি গিয়ে আমার বাসার ময়লাগুলো পরিষ্কার করে আসবে।
এই মেয়ে, তোমাদের ঘরে ময়লা সে কেন তুলে দিবে? হ্যাঁ,
আহা বাবা, তুমি থামো তো, আমি ওদের ময়লাটা ফেলে দিচ্ছি। আচ্ছা ঠিক আছে, আপনি বলুন তো আপনার বাসাটা কোন দিকে, কোথায় ময়লা ফেলতে হবে?
এই তো সামনেই।
এই তুই যদি মানুষের বাড়ির ময়লা তুলতে যাস তাহলে ওরা নিজেরাই ময়লা ফালিয়ে তোকে দিয়ে ময়লা তোলাইবো। এই মেয়ে, যা তোমার বাড়ির ময়লাকে তুমি পরিষ্কার করো। আর সবাই যদি ময়লা পরিষ্কার করলে তাইলে এলাকার সব জায়গা পরিষ্কার হয়ে যাবে।
শুনুন আঙ্কেল, বেশি জ্ঞান দেওয়ার চেষ্টা করবেন না। আপনি আপনার ছেলের দিকে তাকান, কি করে রেখেছেন আপনার ছেলেটাকে? একদম তো ঝাড়ুওয়ালার মতনই লাগছে। আর শুনুন, ময়লা ফেলানো নাকি আমার কাজ? আমি এসব কেন কাজ করতে যাব? আমার একটা স্ট্যাটাস আছে, ওকে? আর আমাকে দেখে কি ময়লাওয়ালা মনে হয় নাকি আপনার ছেলেকে দেখে মনে হয় একটা ময়লাওয়ালা? সো কাজটা ওর, ওই কাজটা করবে।
দেখুন ম্যাডাম, ভদ্রতার সাথে কথা বলুন, আপনি আপনার ব্যবহার ঠিক করুন। আমি তো বলেইছি আমি আপনার ময়লা পরিষ্কার করে দিব, কোথায় ফেলতে হবে ফেলে দিব, কিন্তু তার আগে আপনি আপনার অহংকারটা পরিত্যাগ করুন। আপনি খুব বেশি অহংকার করছেন।
আচ্ছা, এখন তোর মতো মানুষ আমাকে শেখাবে যে কিভাবে কথা বলতে হয়, কার সাথে কিভাবে কথা বলতে হয় সেটা আমার খুব ভালো মতন জানা আছে। আর শোন, তোকে দিয়ে যে আমার বাসার ময়লাগুলো ফেলাবো না, সেজন্য আমি তোকে পেইড করবো, ঠিক আছে? আমি ফ্রিতে কাউকে কাজ করাই না, তোকে টাকা দিয়ে আমার বাসার ময়লাগুলো তোকে দিয়ে ফেলাবো। আফটার অল আমি খুব সাধারণ একটা মেয়ে না, আমার একটা স্ট্যাটাস আছে। সো কথা না বাড়িয়ে আমার বাসার নিচে যা এবং নিচে যে ময়লাগুলো আছে সেগুলো পরিষ্কার করে ফেল।
আর যাই হোক, আমরা খুব দেরি করে ফেলেছি, আমাদের বাড়ির সামনে গিয়ে ময়লাগুলো পরিষ্কার করে দিস.
যথেষ্ট হয়েছে, অনেক বাড়াবাড়ি করছো তোমরা। তোমরা জানো আমার ছেলে কি?
ও আচ্ছা, খেয়ে আপনার ছেলে মন্ত্রী নাকি? এত যদি সমস্যা হয় তাহলে আপনার ছেলেটাকে ঠিক করুন। আপনার ছেলেটাকে দেখলে তো পুরো ভিখারির মতন মনে হচ্ছে, আজ তো একটা ভিখারি।
এই তোমরা অনেক বেশি বলে ফেলছো,
হ্যাঁ, ভিখারি তো।
আপনার এত বড় সাহস, আপনি আমার ফ্রেন্ডকে হাত দিলেন?
আর একটা কথাও বলবে না।
দাঁড়ান, আপনাকে আজকে মজা বুঝাচ্ছি, শিক্ষা দিচ্ছি আপনাকে। দাঁড়ান, ভাইকে একটা ফোন দিয়ে নি। হ্যালো ভাইয়া, তুমি কোথায়? তুমি এখন এখানে আসো। ঠিক আছে। তোরা দুজনেই বুঝবি তোরা কত বড় ভুল করেছিস। আর এই যে বুড়ো, তোকে বলছি, তোকে আজকে শিক্ষা দিয়েই ছাড়বো।
তাড়াতাড়ি আসতে বলেন, এই কিরকম মজা আপনি দেখান।
কি হয়েছে রে স্যার?
ভাইয়া দেখো না, এই লোকটা ফার্স্ট অফ অল আমার সাথে অনেক খারাপ ব্যবহার করছে, তারপর আমার ফ্রেন্ডের গায়ে হাত দিছে।
এত বড় সাহস কার এখানে?
ভাইয়া তুমি খুব ভালো করেছো এসেছো। এখন এই যে বুড়োটা আমার ফ্রেন্ডকে মেরেছে।
এই বুড়ো, এত বড় সাহস কি করে হলো তোর? তুই আমার বোনের গায়ে হাত তুলেছিস, তুই জানিস তোকে আমি এক্ষণ জেলে ভরে দিতে পারি?
ভাইয়া শুধু এই বুড়োটাকে নয়, ওর সাথে ওর ছেলেটাকেও একদম জেলে ভরে দাও।
কি রে, মুখ লুকিয়ে রেখেছিস কেন? এদিকে তাকা, দেখি তোর চেহারাটা। স্যার।
ভাইয়া তুমি কাকে স্যার ডাকছো? এই টোকাইটাকে?
ঈশ্বর, তুই চুপ থাক। তুই জানিস ইনি কে? ইনি এই শহরের ডি.সি।
কি কি বলছো ভাইয়া এসব? ও এখানকার ডি.সি মানে? তাহলে ও রাস্তাঘাটে ময়লা আবর্জনা কেন পরিষ্কার করছে?
ময়লা আবর্জনা তুলছিল। ময়লা আবর্জনা পরিষ্কার করা একটা সামাজিক কাজ। তোমার মতো অহংকারী মেয়ে এইসব বুঝবে না।
স্যার, আমি অনেক বড় ভুল করে ফেলেছি, আমাকে মাফ করুন স্যার। স্যার, আমি যদি জানতাম এটা আপনি, তাহলে আমি আপনাকে কিছু না বলে আমার বোনকে শাসন করতাম। প্লিজ স্যার, আমাকে মাফ করে দিন।
কি হয়েছে আপনার? হাব ভাব একেবারে পাল্টে গেছে। ওইভাবেই কথা বলুন এতক্ষণ যেভাবে আমার বাবার সাথে কথা বলছিলেন। আপনার বোন যে অহংকারী সেটা আমি ভেবেছিলাম, কিন্তু সে কেন অহংকারী হয়েছে সেটা আমি এই মাত্র টের পেলাম। কারণ আপনার ভিতর অহংকার অনেক বেশি, এবং এই অহংকারটা কেন? আপনার ইউনিফর্মের, আপনার ইউনিফর্মই আর থাকবে না। আপনার বাজে আচরণের জন্য আপনাকে আমি সাসপেন্ড করছি।
স্যার, দয়া করে এরকম করবেন না স্যার। স্যার, আমার একটা ফ্যামিলি আছে, আমার চাকরি চলে গেলে আমি কি করে চলবো sir?
You are suspended now.
Sir please দেখেন আমার ভাইকে সাসপেন্ড করবেন না, আমি আপনার কাছে হাত জোড় করছি। ভুলটা তো আমিই করেছি তাই না? আর আমি মনে করেছি যে আপনি একজন ময়লাওয়ালা, তাই আমি আপনার সাথে এত খারাপ ব্যবহার করেছি। প্লিজ আমার ভাইকে মাফ করে দিন।
কেন? ময়লাওয়ালারা কি মানুষ নয়? মূল সমস্যা হচ্ছে তোমাদের চিন্তাধারায়। একটা মানুষ ময়লা ফেলবে, রাস্তা পরিষ্কার করবে বলে তারা মানুষ নয়, তাই না? তাদের ড্রেস আপ দেখে তুমি বলে দিবে তারা নোংরা। আর আমি কি? আমি তো লুঙ্গি পরে আছি। এই লুঙ্গি পরার কারণে আমি ময়লাওয়ালা হয়ে গেলাম? লুঙ্গি আমাদের দেশীয় পোশাক, এটা পরে আমি কমফোর্টেবল ফিল করি। আর এই যে আমাকে ময়লা পরিষ্কার করতে দেখছো, এটা আমি আমার বাবার কাছ থেকে শিক্ষা পেয়েছি। আমার বাবাও একজন অফিসার ছিলেন, উনি যখন যেখানে ময়লা দেখতেন সেটা পরিষ্কার করতেন, রাস্তায় গর্ত দেখলে ওটা ভরাট করে দিতেন যাতে মানুষের সুবিধা হয়। আমরা যদি মানুষে মানুষের উপকার করি তাহলে সমাজটা অন্যরকম হবে। আর শোনো, আমি যে সিদ্ধান্ত নিয়েছি আমি আমার সিদ্ধান্ত অটল থাকবো। তোমার অপরাধের কারণে তোমাকে আমি সাসপেন্ড করেইছি এবং সেটা বহাল থাকবে। অ্যান্ড now আমার চোখের সামনে থেকে সরে যাও, যাও, যাও। বাবা, আমি ওকে সাসপেন্ড করে ঠিক করেছি তো?
হ্যাঁ বাবা, ঠিক করেছো তুমি। মানুষ যত উপরেই উঠুক পা মাটির থাকাই উচিত।
ঠিক আছে বাবা, আমি বাকি কাজটুকু শেষ করি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, কাজটা করো।
আরে মেয়েটাটা তো কারেন্টে শর্ট করছে, হাতে নতুন আইফোন, নগদ ক্যাশ টাকা। আরে টাকাগুলো তো পড়ে গেল। হ্যালো ম্যাডাম, আপনাকে বাঁচালে তো এগুলো আমি পাবো না, সরি ম্যাডাম।
কি ব্যাপার, ওনার তো ইলেকট্রিক শক লেগেছে, এভাবে থাকলে তো উনি মারা যাবে, ওনাকে বাঁচাতে হবে। ওনার হাতে তো ব্র্যান্ড নিউ আইফোন দেখা যাচ্ছে, আবার টাকাও আছে বেশ কিছু। পড়ে গেল। না না না, ওনাকে বাঁচাতে হবে। ম্যাডাম, আপনার তো ইলেকট্রিক শক লেগেছিল, আপনি তো মারা যেতে পারতেন। এভাবে কেউ রাস্তায় চলাচল করে? আর এই যে আপনার টাকাগুলো আর আইফোনটা।
আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাইয়া। আসলে আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম, খেয়াল করিনি কারেন্টের শর্ট লেগে গেছে। আর আপনি ইচ্ছে করলে তো আমার এই টাকা আইফোন নিয়ে যেতে পারতেন।
আমি কেন আপনার আইফোন আর টাকা নিব? আমার তো দায়িত্ব ছিল আপনাকে বাঁচানো, আমি বাঁচিয়েছি। আমি যদি আপনাকে না বাঁচাতাম অমানবিক হতো। একটা মানুষ আরেকটা মানুষের পাশে দাঁড়াবে, সেটাই তো নিয়ম। আর যদি আইফোন আর টাকাটা আমি আপনাকে না বলে নিয়ে যেতাম তাহলে এটা চুরি হতো। আমি তো চুরি করতে পারি না।
আপনি ঠিকই বলেছেন ভাইয়া, আজকালকার দিনে আপনার মতো এরম মানুষ পাওয়া বড়ই কঠিন।
আচ্ছা ম্যাডাম ঠিক আছে, আমার একটু তাড়া আছে, আমার একটা কাজে যেতে হবে। আপনি যান, বাট রাস্তায় খুব সাবধানে চলাচল করবেন, তারটার দেখে চলবেন, ঠিক আছে?
Thank you.
আপনি কি ডি.সি ম্যাডামের পিএস?
না, আমি কোনো পিএস না, আমি নিজেই ডি.সি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তুমি কি ভেবেছো আমি ইলেকট্রিক শর্ট খেয়ে মারা যাব? এই সম্পূর্ণটাই ছিল আমার একটা প্ল্যান। আর আমি তো জানতাম যে তোমরা দুজনেই আজকে আমার অফিসে আসবা। তোমাদের দুজনের মধ্যে কে সৎ এটা দেখার জন্যই আমার এই প্ল্যানটা করা।
কিন্তু আমি দেখলাম তোমার মধ্যে ন্যূনতম সততা বলতে কিছুই নেই। তুমি তো একজন মানুষ, তাই না? একটা মেয়ে ইলেকট্রিক শর্ট খেয়ে মারা যাচ্ছে, তাকে না বাঁচিয়ে কি করলে তুমি? তার টাকা, আইফোন দেখে ওখান থেকে ওগুলো নিয়ে চলে গেলে কেন? তুমি কি মেয়েটাকে বাঁচাতে পারতে না? আর তুমি চালাবে এনজিও কি করে? তোমাকে আমি যে টাকাটা দিব সেটা তো নিজের পকেটে ঢুকাবে, অসহায় মানুষদের পিছনে তো তুমি একটি টাকাও খরচ করবে না। তাহলে তোমাকে আমি কি করে বিশ্বাস করে টাকাটা দেই বলো তো? আর যাই হোক, তোমার মতো লোককে তো আমি একটি টাকাও দিব না। যাও, বের হও, এক্ষুনি বেরিয়ে যাও এখান থেকে। আর শোনো, যাবার সময় আমার পিএস এর কাছে যে টাকা আর মোবাইলটা নিয়েছিলে না, ওইটা দিয়ে যাবে। যাও। আর এই যে আপনি, আমি যতটুকু দেখলাম এবং জানলাম আপনি একজন সৎ মানুষ, যাকে টাকাটা দিলে ওয়েস্ট হবে না, সঠিক জায়গায় আপনি টাকাটা প্রয়োগ করতে পারবেন, অসহায় মানুষদের পাশে দাঁড়াতে পারবেন, সাহায্য করবেন তাদের। আর এর জন্যই আপনার এনজিও ফান্ডের জন্য আপনাকে আমি 5 লক্ষ টাকা দিচ্ছি। এই নিন, এখানে 5 লক্ষ টাকা আছে।
Thank you ma'am, thank you so much. 5 লক্ষ টাকা আমার এনজিওর জন্য খুব প্রয়োজন ছিল।
আর শুনুন, আপনার জন্য একটা গিফট আছে, এখানে 1 লক্ষ টাকা আছে, আপনি আপনার নিজের প্রয়োজনে ব্যবহার করবেন।
না ম্যাম, ঠিক আছে, আমি ফান্ডের জন্য যে টাকাটা অ্যাপ্লাই করেছিলাম সেটা পেয়েছি, এটাই আমার জন্য যথেষ্ট। আমার ব্যক্তিগত কোনো গিফটের প্রয়োজন নেই।
আসলে আপনি আসলে অনেক অনেস্ট, 1 লক্ষ টাকা গিফট পেয়েও আপনি নিলেন না। I am proud of you.